রাস্তার পাশে বোম পাওয়া গেল, কি বলবেন?
দেখুন, এটা তো মানে একটা চক্রান্ত, বদনাম করার জন্য এটা দিয়ে রেখে গেছে এখানে। ওখানে দেখতে হবে, যদি সিসি ক্যামেরা থাকে ওখানে আমরা চেক আপ করবো কারা এসব করছে বদমাস। আর পুলিশ প্রশাসন তো এটা নিশ্চয়ই শুনবে, জানবে, তাদেরও দায়িত্ব আছে, আমাদেরও দায়িত্ব আছে, সবাই মিলে আমরা দেখবো এটা কারা কি করে এটা করেছে।
পৌরসভার কর্মীরা তো সকালবেলা যেগুলো পরিষ্কার করে, ও কিছু তো অঘটন ঘটতে পারতো এরকম একটা।
এটা বিরাট একটা অঘটন ঘটতে পারতো, এটা আমার কপালে নেই ভালো, যেহেতু অঘটনটা ঘটেনি। যাই হোক, আমি সবাইকে ধন্যবাদ জানাবো এটা যে আজকে আমাদের কিছু 10 নম্বর ওয়ার্ডে কোনো খারাপ কাজ হয়নি। কেননা মানুষ পেটের জন্য কাজ করতে আসে, পৌরসভার কর্মীদের যদি কোনো কিছু একটা প্রবলেম হতো নিশ্চয়ই আমাদের একটা ব্যথা লাগতো, এটা খুব দুঃখজনক কথা হতো, কিন্তু সেটা হয়নি, ভগবান আমাদের বাঁচিয়ে দিয়েছে।
প্রশাসনের সাথে কি কথা বলবেন এ ব্যাপারে?
এটা পুলিশ প্রশাসনের কথা বলবো, দেখছি এটা কি হতে করা যায়। এটা চক্রান্তই ব্যাপার।
লোকসভা চুনাও সামনে আছে।
হ্যাঁ, সামনে লোকসভা চুনাও, এটা পুরো পরিকল্পনা করেছিল, কিন্তু এটা ভগবান করতে দেয়।
ওখানে কি সমাজ বিরোধীদের আখড়া কি আছে?
না না না, সমাজ বিরোধী শুনুন, 10 নম্বর ওয়ার্ড অনেক ভালো হয়ে গেছে আগের চেয়ে। নানান রকম নানা মনে নানান লোক থাকে, কিন্তু এখন 10 নম্বরও আমি যাওয়ার পরে অনেক ভালো হয়ে গেছে।